প্রত্যয় হাতে হাতে কোটি প্রাণে এক সুর, ছিলাম থাকবো সাথে, চলো। যাই বহুদূর।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? সবাই অনেক বেশি ভালো আছেন। And welcome to our official Facebook page and YouTube channel N S Naeem Stunt Life. So basically guys, আজকে ভিডিওটা কিন্তু পুরোপুরি ডিফারেন্ট। কজ হচ্ছে আপনারা পিছনে দেখতেই পারতেছেন আজকে বিএসডব্লিউর প্রায় অল মেম্বাররাই প্রায় চলে এসেছে। তো আজকে আমরা এখান থেকে যাব জেলা লিগ্যাল এইড কমিটির একটি বর্ণাঢ্য র্যালিতে। সো আজকে মূলত আমাদের র্যালিটা হচ্ছে জাতীয় আইনগত সহায়তা দিবস দুই হাজার পঁচিশের গ্র্যান্ড র্যালিতে। সো গাইজ, আমার সাথে দেখতে পাচ্ছেন আমাদের পিছনে বিএসডব্লিউ অল টিম মেম্বাররা রয়েছে। সো গাইজ, আমরা এখন এখান থেকে যাব জজ কোর্টের সামনে। সো ওইখান থেকেই মূলত আমরা মেইন র্যালিটা শুরু করব। সো আমাদের এটা B S W official stand ground. So stand গ্রাউন্ডে আমরা ফার্স্ট টাইম মিট করলাম। সো মিট করে আমরা যাবো এখন কোর্টের সামনে। দেন কোর্টের সামনে দিয়ে মূলত আমরা র্যালিটা শুরু হবে। সো গাইজ, আপনারা সবাই সাথেই থাকবেন অ্যান্ড যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। সো চলেন গাইজ, দেখা যাক নেক্সট শটগুলো। So let's go.
প্রত্যয় হাতে হাতে কোটি প্রাণে এক সুর, ছিলাম থাকবো সাথে, চলো যাই বহুদূর। চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ, চলো বিজয়ের টানে, চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ। চলো এক হয়ে করি ঝাঁপিয়ে, দেব বিশ্ব এবার কাঁপিয়ে, থামবো না আর মানবো না হার, যাবো এগিয়ে যা আছে তা নিয়ে। চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ, চলো বিজয়ের টানে, চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ।
লাল সবুজের জার্সিতে চলো, শুনবে বিশ্ব জোরসে বলো, নতুন দিনে স্লোগানে স্লোগানে চলো জেলে দে আশার। জার্সিতে চলো, শুনবে বিশ্ব জোরসে বলো, নতুন দিনে স্লোগানে স্লোগানে চলো জেলে দে আশার আলো।